হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। আর এতটাই গরম পড়েছে, কী করব, মানে কিচ্ছু ভালো লাগছে না। আর সকাল থেকে উঠেই তো এত রোদ উঠে যায়, তাই আর মানে শরীর আর দেয় না। সবসময় মনে হয় যে কিচ্ছু খাওয়া দাওয়া করবো না, শুধু জল আর শরবত খেয়ে থাকবো সারাদিন। কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। আর দেখো এই ঘরটা এসে আমি আগে কি করছি বলো তো, আগে আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর রান্না করব। সমস্ত কিছু জোগাড় আছে, ঝপাঝপ রান্নাটা করে নেব। তাহলে চলো এই কাজগুলো তো সারতেই হবে। কি গরম, কি বর্ষা, কি শীত, আমাদের হাউসওয়াইফদের তো সারা বছরই খেটে চলতে হয়, এটাই হচ্ছে নিয়ম। আমাদের কোনো রেস্ট নেই, আমাদের কোনো শরীর খারাপ নেই, আমাদের কোনো গরম লাগে না, আমাদের কিছুই লাগে না, আমাদের খেটে যেতেই হবে। তাহলে চলো এই দুর্ধর্ষ গরমে কিন্তু রান্নাঘরে গিয়ে রান্না করতেই হবে সবার মুখের দিকে তাকিয়ে, তা না হলে এরা খাবে কি? তাহলে চলো অনেক বক বক করে ফেললাম। আর এই ঘরটা আমি মুছে নিই, মোছার পর তারপরে আমি রান্নাঘরে ঢুকবো। আর ভালো লাগে না, কী করবো বলো, কাজ তো করতেই হবে। আর এই করে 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 তারপরে সারাদিনে কি বলতো গরমে এতটাই মানে গরম লাগে যে তিন চারবার গাও ধোয়া হয়ে যায়। আর পরে এইগুলো একেবারে পরে দেখবো গিয়ে শরীর খারাপ হচ্ছে। এখন এগুলোর অ্যাকশান পাবো না, পরে গিয়ে এগুলো সমস্ত কিছু আমাদের মানে আমাকে এ ফেস করতে হবে। তাহলে চলো ঘরটা পুছে নিই, তারপর রান্নাঘরে যাচ্ছি।
দেখো এখানে আছে চিংড়ি মাছ। আজকে করব হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে চিকেন করব আর হচ্ছে শুক্তো করব। তাই জন্য এগুলো সমস্ত কিছু আমি দেখো এখানে হচ্ছে লতিটাকে আমি আগে নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে রেখেছি। আর এখানে আছে নারকেল কুড়ো, চিংড়ি মাছও ধুয়ে রেখেছি, চিকেনটাও ধুয়ে রেখেছি। তাহলে চলো রান্নাগুলো ঝপাঝপ সেরে নিই। আর এখানে একটু কালকের ভাত আছে, এটাকে রেখেছি। আর আজকের ভাতও আমার উপর দেওয়া হয়ে গেছে। মানে গরমে কী বলতো, গরমও লাগছে ঠিক কথা, কিন্তু রান্না তো করতেই হবে। এখানে দেখো কচুর লতিটা আমি নারকেল কুড়ো দিয়ে এখানে তৈরি করছি। মানে কচুর লতি গরমে খেতে তো ভীষণ ভালো লাগে। তাহলে চলো লতিটা বানিয়ে নিই, তারপর শুক্তো, তারপরে চিকেন বানাবো। মানে গরমে খাবার শেষ নেই, কী বলবো। তাহলে চলো তাড়াতাড়ি করে রান্নাটা সারি। দেখো এখানে আমার কচুর লতিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি প্রেশারে কিন্তু পেঁপে, গাজর এগুলো সমস্ত সিটি মারিয়ে রেখেছি, শুক্তোটা বানাবো। আমাদের সাহাদের বাড়িতে এই শুক্তোটা খেতে সবাই খুব ভালোবাসে, সেই জন্য এই শুক্তোটা একটু রাঁধুনি আর গোটা ধনে দিয়ে সেই শুক্তোটা করি। আর এখানে দেখো আমার লতি কমপ্লিট হয়ে গেছে। লতিটা খেতে কিন্তু হেভি হয়েছিল, কি বলবো। আমি তো পরে ভয়েস দিচ্ছি। আর দেখো লতি করার পর যদি একটু ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তাহলে চলো আমার লতি কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি শুক্তোর জন্য রাঁধুনি, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি আর একটু আদা কুচো নিয়ে নিয়েছি। এইভাবে তোমরা যদি গরমে খেয়ে খাও শুক্তো খুব ভালো লাগবে। ওখানে বড়ি ভেজে রেখেছি। এই দেখো প্রেশারে পেঁপে, তারপরে হচ্ছে গাজর, আলু দিয়ে এরকমভাবে গরমে শুক্তো খেতে কিন্তু পেটটাও ঠান্ডা থাকে আর খুব ভালোও লাগে। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো এইভাবে শুক্তোটা। তাহলে চলো এই শুক্তোটা এরকমভাবে গরমে মানে আমরা তো আমি তো প্রায় করি এরকম শুক্তো, তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, তাহলে কিন্তু খুব মানে শরীরে গরমে শরীরটাও ঠান্ডা থাকবে। আমি সব উল্টোপাল্টা বলে দিচ্ছি, মানে গরমে তোমাদের শরীরটাও ঠান্ডা থাকবে এরকম শুক্তো খেলে। মানে আমি কি করব, মানে পেট ঠান্ডা করব, আবার তারপর পেট গরম করে মানে চিকেনটাও রান্না করব। তার মানে কি বলতো, একদিকে পেট ঠান্ডা করার খাবারও করেছি, আবার পেট গরম করার খাবারও তৈরি করেছি। মানে মাথাটাই আমার মানে পাগল পাগল কাজ আমার। তা যাই হোক, বর আমাকে বললো তুমি একদিকে পেট ঠান্ডা করার মতো রান্না করো, আবার আর একদিকে পেট গরম করার মতো রান্না করো, মানে দুটোই করে দাও, মানে পেট ঠান্ডাও হবে না গরমও হবে না, মাঝামাঝি থাকবে। আমি আর কিছু বলি না। দেখো কি সুন্দর মানে কালারটা আসলো।
এই শুক্তোটা তোমরা বাড়িতে এরমভাবে শুক্তো তৈরি করে খেতে পারো, খুব ভালো লাগবে শুক্তোটা। তাহলে চলো শুক্তোটা হলে তারপরে আমি চিকেনটা করবো। আর এই দেখো তোমাদের সাথে আর চিকেনের এটা রেসিপিটা শেয়ার করলাম না, তোমরা তো সবাই চিকেন রান্না করতে জানো, তাই দেখো চিকেনটা রান্না করে একেবারে তোমাদের সাথে শেয়ার করলাম। আমার টকটকে লাল চিকেনের ঝোল হয়ে গেছে। আর এই দেখো কচুর লতি রয়েছে, শুক্তো আর চিকেন। দেখো আমাদের খাওয়া দাওয়ার পর আমার বিড়ালটাকে খাবার দিয়ে দিয়েছি, ও মাংস দিয়ে ভাত মেখে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে ঝপাঝপ করে। তারপরে আমি বাসন টাসন মেজে একদম শুয়ে পড়বো, তার কারণ হচ্ছে গরমে শরীর কিন্তু ভীষণ টায়ার্ড। তাহলে চলো ও খেয়ে নিক, খাওয়ার পর আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে আমি শুয়ে পড়বো। দেখেছো খাচ্ছে কীরকম? তাহলে চলো। আর এই দেখো আমার সব কাজ হয়ে গেছে, আমি বাসন টাসন মেজে এবার শুয়ে পড়বো। Tata, love you all, bye.